So hey guys, welcome back to our channel Sohan Gazi. তো গাইজ, আজকে ব্লগটা হবে রণ এবং পৃথি তাদের দুজনের মধ্যে যে বিচ্ছেদ বা ঝামেলা হচ্ছে সেই কথা রণ পুরোটা বললো, আর পৃথি কি বললো তোমরা পুরোটা শোনো, শুনলে পুরোটা বুঝতে পারবে, তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে দুজন দুজনের মধ্যে কি সমস্যা চলছে। আর তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে। So let's go.
পৃথি আর আমার মধ্যে কি হয়েছে, পৃথি বাড়ি ছেড়ে কেন চলে গেল? প্রথমে আমি বলবো পৃথি বাড়ি ছেড়ে যায়নি, এই ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
এখানে খাওয়া দাওয়া করতে আমরা দাঁড়িয়েছিলাম, তো এখন যাবো সোজা বগুলা আমার বাড়িতে। আমার তো আনন্দে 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 আমি আত্মহারা, আমার এত ভালো লাগছে।
হ্যাঁ, চলো।
আবার না দাঁড়াও, আবার না একদিক দিয়ে মন খারাপ লাগছে, কেমন জানি দোটানার মধ্যে আছে, তোমায় ছাড়া থাকবো কি করে। আর আবার এদিকে
এই আমায় ছাড়া থাকার কথা বলার পরেই তো তোমার মুখে হাসিটা বেশি ফুটছে।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? शक्ल देखो।
ছি পৃথি, এইটা দেখতে হলো আমার।
আর আমার দিয়ে তো তুমি বেশি খুশি। আমাকে খাবার খেতে বসে বলছে কি, তোমাকে তো বাড়িতে দিতে যাচ্ছি, আগে বলো তোমাকে নিতে কবে আসবো। আমি বলছি কি যে নিতে কবে আসবে সেটা তুমি জানো। বলছে কি ঠিক আছে, যার আগে মনে পড়বে সে আসবে, মানে ওর যদি মনে পড়ে ও আমাকে আগে নিতে আসবে, আর আমার যদি মনে পড়ে ওকে আগে ফোন করে বলবো তুমি আমাকে নিতে আসবে। খানিকক্ষণ পরে বলছে কি যদি এরকমটা হয় যে আমাদের দুইজনেরই আর মনে পড়ছে না। না, এরকম হবে না কখনোই, তাই না বলো? হবে এরকম?
একদমই না।
আমার খুব আনন্দ লাগছে, দোটানার মধ্যে আছে আমি, কেমন বলো তো, একদিকে ওই বাড়ির জন্য, তবুও এই বাড়ির একটা আলাদা আনন্দ ভালো লাগছে। তুমি থাকলে পরে আমি আনন্দটা পুরোটা উপভোগ করতে পারি তোমাকে নিয়ে। তুমি তো থাকবে না, উনি যাবে আন্দোলন করতে কালকে, আমি বাধা দিচ্ছি না তোমাকে, যাও। যাই হোক, পার্টিগত দিকে যদি না থাকো আমি সবকিছুতেই হ্যাঁ। এই জিনিসটা তো পার্টিগত হয়ে গেছে, যে কারণে আমার একটু কেমন কেমন লাগছে, তাছাড়া কিছু না। তাছাড়া আমি অবশ্যই তোমাকে ওখানে যেতে দিতে চাই।
নিচের গাড়িটা কার? ওই দেখো নিচে গাড়ি দেখো, ওই যে কার গাড়ি ওইটা?
গাড়ি, এই যে গাড়ি, গাড়ি
ওই যে,
যায় নাই।
হ্যাঁ, এটা কার গাড়ি? এটা তোমার না, এটা আমার, এটা আমার, ওইটা আমার, ওইটা আমার।
আমি আরও খুব হাসি খুশিভাবেই গেছিলাম ওর বাড়িতে। কাজবাজের জন্য আমি থাকতে পারিনি, আমায় বাড়িতে আসতে হয়েছিল। যে কোনো সম্পর্কেই রাগ অভিমান থাকে, তো সেরকমটাই আমাদের মধ্যেও হয়েছিল। তার জন্য এই 65টা দিন আমরা আলাদা। যে আমরা কখনো বলিনি যে আমরা একে অপরকে ছেড়ে দেবো, ভাই আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না আর পারবো না। তাই আমরা খুব তাড়াতাড়ি দুটো ফ্যামিলি এক হয়ে সব ঠিক করে নেব, কারণ আমরা দুজনে ভালো থাকতে চাই না, আমরা পুরো পরিবারটাকে নিয়ে ভালো থাকতে চাই। রিল আর রিয়েল লাইফের মধ্যে অনেক পার্থক্য আছে, তো এই দুটোকে গুলিয়ে ফেলো না।
এই ঘরটায় আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক।
তুমি ছাড়া বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। তো চলো এবার এইখান দিয়ে আমাদের বেরোতে হবে ডানকুনি।